সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Guideline একাডেমির অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে বিজনেস স্ট্যাটিস্টিক্সের একটি গুরুত্বপূর্ণ চ্যাপ্টার regression analysis নিয়ে ডিসকাস করব। তাহলে আমরা প্রথমেই জেনে নিই regression analysis অথবা নির্ভরণ বিশ্লেষণ কি। Regression analysis is a statistical process for estimating the relationship between two variables. আমি আবারও বলছি, regression analysis is the statistical process for estimating the relationship between two variables. Regression analysis হচ্ছে একটি পরিসংখ্যানিক পদ্ধতি ফর এস্টিমেটিং, যেটা দ্বারা অনুমান করা হয় the relationship সম্পর্ক বিটুইন টু ভেরিয়েবলস, দুটি চলকের মধ্যে। আর এখন দেখব টাইপস অফ regression. Regression দুই প্রকার, simple regression and multiple regression. আমি আবার বলছি, regression দুই প্রকার, simple regression and multiple regression. এখন আমরা দেখব regression অ্যানালাইসিসের ইউজেস অর্থাৎ ব্যবহার, মানে কি কি ক্ষেত্রে, কোন কোন ক্ষেত্রে regression analysis এর ব্যবহার আছে। নাম্বার ওয়ান যদি বলি, it is widely used in many scientific studies. খুব ইজিলি বোঝা যাচ্ছে এটার ব্যাপক ব্যবহার আছে কোথায়, সায়েন্টিফিক স্টাডিজে। Number two, it is used to estimate the relationship between two variables. এটা আমাদের ডেফিনেশন ছিল। তাহলে এটার এটা ইউজ করা হয়, ব্যবহার করা হয় বেসিক্যালি দুইটা ভেরিয়েবলের মধ্যে যে সম্পর্ক সেটার অনুমান করতে। Number three, it is very useful for prediction purposes. তাহলে প্রেডিকশন পারপাসে এটার ব্যবহার কিন্তু বেশি বা এটা খুবই উপকারী। Number four, it is used to predict sales, profit and cost etcetera. তাহলে এটি ইউজ করা হয় সেলস অথবা প্রফিট অথবা কস্টের ক্ষেত্রে পূর্বানুমান করার জন্য। এখন number five, it is widely used in social science. তাহলে এটার ব্যাপক ব্যবহার আছে কোথায়, সামাজিক বিজ্ঞানে, to predict the relationship between dependent and independent variables. তাহলে স্বাধীন চলক এবং অধীন চলকের মধ্যে যে সম্পর্ক সেটা অনুমান করতে এটা ব্যবহার করা হয়। Number six, it is statistical estimation, পরিসংখ্যানিক অনুমান of demand curves, supply curves, production function and cost function. তাহলে এটা হচ্ছে পরিসংখ্যানিক অনুমান, কিসে কিসে আছে, demand curve, supply curve, production function and cost function etcetera. Number seven, coefficient of correlation can be calculated from coefficient of regression. তাহলে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন নির্ণয় করা হয় কোত্থেকে, কোএফিসিয়েন্ট অফ regression থেকে। তাহলে কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের যে গুণফল সেটা রুটকে আমরা কি বলবো, কোরিলেশন বলবো। এখন আমরা দেখি Regression অ্যানালাইসিসে কয়টা মেথড আছে? Regression analysis দুইটা মেথডের সাহায্যে করা হয়, একটা কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের সাহায্যে, একটা regression ইকুয়েশনের সাহায্যে। আমি আবার বলছি, কোএফিসিয়েন্ট regression analysis করা হয় দুইভাবে, কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের সাহায্যে আর regression ইকুয়েশনের সাহায্যে। তাহলে আমরা যখন কোনো একটা প্রশ্ন পড়বো, সেখানে আমরা খুব ইজিলি ফাইন্ড আউট করতে পারবো এটা কি কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের অঙ্ক নাকি regression ইকুয়েশনের অঙ্ক। তাহলে কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের জন্য আমরা এখানে চারটা সূত্র শিখবো। আমি আবার বলছি, কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের জন্য আমরা চারটা সূত্র শিখবো। Coefficient of regression of Y on X, যেটাকে বি ওয়ান দ্বারা প্রকাশ করা হয়, সূত্র হচ্ছে summation of X Y minus summation of X into summation of Y by N divided by summation of X square minus summation of X whole square by N, অথবা B one equal R into sigma Y by sigma X. আমি আবারও বলছি, coefficient of regression of Y on X এর সূত্র B one equal summation of X Y minus summation of X into summation of Y by N divided by summation of X square minus summation of Y whole square by N, অথবা B one equal R into sigma Y by sigma X. তাহলে আমরা যদি coefficient of regression Y on X এর সূত্র ভালো করে শিখি, তাহলে coefficient of regression of X on Y সূত্র খুব ইজিলি পারা যাবে। তাহলে আমি দেখো পার্থক্যটা বুঝাচ্ছি। তাহলে ওয়াই অন এক্স যেটা, সেটাকে আমরা বি ওয়ান দ্বারা প্রকাশ করছি, আর এক্স অন ওয়াইকে কি দ্বারা প্রকাশ করবো? বি টু দ্বারা। তাহলে বি ওয়ানে উপরে যা আছে বি টু তো কিন্তু উপরে তাই আছে, শুধু নিচে এটা হচ্ছে summation of X square minus summation of X whole square by N, আর এটা হচ্ছে summation of Y square minus summation of Y whole square by N. অথবা আর বি ওয়ানটা কি হয়ে গেছে? বি টু আর ইন্টু এটা সিগমা ওয়াই, এটা সিগমা এক্স, আর এটা হয়ে গেছে সিগমা ওয়াইটা সিগমা এক্স, সিগমা এক্সটা কি সিগমা ওয়াই। তাহলে আর একটু ক্লিয়ার করি, এটা হচ্ছে ওয়াই অন এক্স কার উপরে? Y on X, Y X এর উপর ডিপেন্ডেন্ট, তাই নিচে এক্স। আর এটা হচ্ছে এক্স অন ওয়াই, তাহলে এক্স কার উপর ডিপেন্ডেন্ট? ওয়াই এর উপর ডিপেন্ডেন্ট, তাই নিচে ওয়াই। তাহলে উপরে দুইটাই একই রকম, নিচে এটাতে অন এক্স তাই নিচে এক্স, আর এটা অন ওয়াই তাই নিচে কি ওয়াই। তাহলে নর্মালি আমরা এই বি ওয়ানের জন্য এই সূত্র অ্যাপ্লাই করবো আর বি টু এর জন্য এই সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে এখানে বি ওয়ানের আটটা সূত্র আছে, বি টু এর আটটা সূত্র আছে। এই সূত্রগুলো আমরা কখন অ্যাপ্লাই করবো? নর্মালি এই দুটো সূত্র অ্যাপ্লাই করবো, আর এই দুটো সূত্র অ্যাপ্লাই করবো যদি প্রশ্নে কোরিলেশনের মান এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান দেওয়া থাকে। আমি আবার বলছি, শেষের দুটো সূত্র আমরা অ্যাপ্লাই করবো কখন? প্রশ্নে যদি কোরিলেশন অর্থাৎ আর এর মান এবং স্ট্যান্ডার্ড ডেভিয়েশনের মান দেওয়া থাকে, তাহলে এই দুটো সূত্র অ্যাপ্লাই করবো। তাহলে কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের আমরা সূত্র শিখে ফেললাম, একটা হচ্ছে ওয়াই অন এক্স, একটা কি এক্স অন ওয়াই। তাহলে দেখা যাক প্রবলেম সলভ করা যায় কিনা। Problem number one, you have been supplied with the following data. আমাদেরকে নিচে কিছু ডাটা দেওয়া আছে, সেখানে আমরা দেখতে পাচ্ছি ভেরিয়েবল এক্স, ভেরিয়েবল কি ওয়াই। তাহলে এক্স এর জন্য ছয়টা মান দেওয়া আছে, ওয়াই এর জন্য কয়টা মান দেওয়া আছে? ছয়টা মান দেওয়া আছে। ক্যালকুলেট, এখান থেকে আমাদেরকে নির্ণয় করতে বলছে coefficient of regression of Y on X.
Coefficient of regression of X on Y, coefficient of correlation using the result. আমি শুরুতেই তোমাদেরকে বলছিলাম এখানে আমরা দুই নিয়মের ম্যাথ পাবো, Coefficient of regression এবং regression ইকুয়েশনের। তো প্রশ্ন পড়লে আমরা ইজিলি বুঝতে পারবো সেটা কি কোএফিসিয়েন্ট অফ রিগ্রেশনের ম্যাথ নাকি regression ইকুয়েশনের ম্যাথ। তাহলে আমরা বুঝে গেছি coefficient of regression Y on X, coefficient of regression X on Y, আর একটা হচ্ছে coefficient of correlation using the result. তাহলে সলিউশন দেখা যাক। Calculation of coefficient of regression and correlation অর্থাৎ কোএফিসিয়েন্ট অফ কোরিলেশন। তাহলে এক্স এর মান দেওয়া ছিল ছয়টা, ওয়াই এর মান দেওয়া ছিল কয়টা? ছয়টা। তাহলে এক্স এর প্রত্যেকটা মানকে এক্স স্কোয়ার করে নিলাম, ওয়াই এর প্রত্যেকটা মানকে ওয়াই স্কোয়ার করে নিলাম, এক্স এবং ওয়াই গুণ করে কি পাইলাম? এক্স ওয়াই পাইলাম। তাহলে আমরা যদি দেখি সবগুলোর সমষ্টি, সামেশন অফ এক্স হচ্ছে twelve, summation of X square হচ্ছে sixty six, summation of Y হচ্ছে ten, summation of Y square twenty six, summation of X Y কত? Thirty one. তাহলে খুব ইজিলি আমরা করে ফেলছি এক্স থেকে এক্স স্কোয়ার, ওয়াই থেকে ওয়াই স্কোয়ার, এক্স এবং ওয়াই গুণ করে এক্স ওয়াই, সবগুলোর সমষ্টি আমরা বের করে নিলাম। আর এখানে যদি আমরা দেখি কয়টা করে মান আছে, ছয়টা করে মান আছে, তাহলে এন এর মান কত হবে? ছয়। আর আমাদেরকে বের করতে বলছে কি coefficient of regression of Y on X, coefficient of regression of X on Y, coefficient of correlation using the result. তাহলে রিকোয়ারমেন্ট ওয়ান দেখা যাক। Coefficient of regression of Y on X is B one equal summation of xy minus summation of x into summation of y by n divided by summation of x square minus summation of x whole square by n. তাহলে summation of x y এর মান আমরা পাইছিলাম, summation of x summation of y এর মান পাইছি, যেহেতু ছয়টা মান ছিল তাহলে এর মান কত? Six. Summation of x square এর মান আমাদের কাছে আছে summation of x whole square, তাহলে summation of x whole square R n এর মান আবার সিক্স। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? জিরো পয়েন্ট টু সিক্স। এটা হচ্ছে coefficient of regression of Y on X. তাহলে এখন আমরা দেখব requirement two, coefficient of regression of X on Y is B two equal summation of X Y minus summation of X into summation of Y by n divided by summation of Y square minus summation of Y whole square by n. তাহলে আমাদের কাছে summation of X Y, summation of X, summation of Y n, summation of Y square, summation of Y whole square সবগুলোর মান আমাদের কাছে আছে। আমরা সবগুলো মান বসিয়ে দিলেই অ্যান্সার আসবে কত? ওয়ান পয়েন্ট ওয়ান এইট। তাহলে coefficient of regression of X on Y শেষ। আর রিকোয়ারমেন্ট থ্রি কী ছিল? Coefficient of correlation. তাহলে আমরা কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের অনেকগুলো নিয়ম শিখছিলাম, Karl Pearson, Spearman, concurrent deviation method, scatter diagram, least square method. তাহলে এইটা কোন নিয়মে করব? তাহলে এই অঙ্কে আমাদের কাছে coefficient of regression of Y on X অর্থাৎ বি ওয়ানের মান আছে, coefficient of regression of X on Y অর্থাৎ বি টু এর মান আছে। তাহলে বি ওয়ান এবং বি টু যদি দেওয়া থাকে বা বের করা থাকে, সেই ক্ষেত্রে আমরা কোরিলেশনের জন্য লিস্ট স্কোয়ার মেথড অ্যাপ্লাই করব। তাহলে লিস্ট স্কোয়ার মেথডে কোএফিসিয়েন্ট অফ কোরিলেশনের সূত্র R equal root over B one into B two. তাহলে বি ওয়ানের মান কত ছিল? পয়েন্ট টু সিক্স, আর বি টু এর মান হচ্ছে one point one eight. Calculation করলে কত আসবে? Zero point five six. তাহলে একটা প্রবলেম শেষ। এখন problem number two, you are given the four pairs of data. আমাদেরকে চার জোড়া ডাটা দেওয়া আছে, এই এক জোড়া, দুই জোড়া, তিন জোড়া, চার জোড়া ডাটা দেওয়া আছে। সেখান থেকে বলছে compute the regression coefficient. Regression coefficient অথবা কোএফিসিয়েন্ট অফ regression একই কথা। তাহলে চার জোড়া ডাটার মধ্যে এখানে নিশ্চয়ই দুইটা ভেরিয়েবল আছে, একটা হচ্ছে এক্স ভেরিয়েবল আর একটা কি ওয়াই ভেরিয়েবল। তাহলে এখন এক্স ভেরিয়েবলের মান কোনগুলো, ওয়াই ভেরিয়েবলের মান কোনগুলো? তাহলে প্রথমগুলো হচ্ছে যেমন এখানে এক এক পেয়ার, এখানে এক পেয়ার, প্রত্যেকটা পেয়ারে প্রথম মানটা হচ্ছে এক্স এর মান, পরের মানটা হচ্ছে কিসের মান? ওয়াই এর মান। তাহলে এক্স এর জন্য চারটা মান আছে, ওয়াই এর জন্য চারটা মান আছে। এই মানগুলোর উপর বেস করে আমাদেরকে regression কোএফিসিয়েন্ট অথবা কোএফিসিয়েন্ট অফ regression বের করতে বলছে। তাহলে কোএফিসিয়েন্ট অফ regression বা regression coefficient Y on X এবং এক্স অন ওয়াই আছে, কোনটা বের করতে হবে সেটা বলো না, তাহলে আমাদেরকে দুইটাই করতে হবে। তাহলে আগে আমাদেরকে সলভ করতে হবে। দেখো calculation of coefficient of regression, আমাদের কাছে এক্স এর জন্য মান হচ্ছে প্রথম চারটা, ওয়াই এর জন্য মান হচ্ছে পরের চারটা। তাহলে এক্স এর মান আছে মানে সেখান থেকে এক্স স্কোয়ার বের করা যাবে, ওয়াই এর মান আছে মানে সেখান থেকে ওয়াই স্কোয়ার বের করা যাবে, এক্স এবং ওয়াই গুণ করে দিলে কি পাবো আমরা? এক্স ওয়াই পাবো। তাহলে সামেশন অফ এক্স কত? Five, summation of X square fifteen, summation of Y twelve, summation of Y square sixty two and summation of X Y হচ্ছে কত? নাইনটিন। তাহলে এখন আমরা করবো রিকোয়ারমেন্ট ওয়ান দিয়ে কি regression কোএফিসিয়েন্ট অথবা coefficient of regression of Y on X is B one equal summation of X Y minus summation of X into summation of Y by N divided by summation of X square minus summation of X whole square by N. তাহলে সবগুলোর মানেই আমাদের কাছে বের করা ছিল ছকের মধ্যে। তাহলে আমরা সব summation of X Y, summation of X, summation of Y and summation of X square সবগুলোর মান বসিয়ে দিলে ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? Zero point four six. এখন দেখি আমরা regression কোএফিসিয়েন্ট অথবা coefficient of regression of X on Y অর্থাৎ B two equal summation of X Y minus summation of X into summation of Y by N divided by summation of Y square minus summation of Y whole square by N. তাহলে একইভাবে summation of X Y, summation of X, summation of Y and summation of Y square সবগুলোর মান আমাদের ছকের মধ্যে ছিল, সেখান থেকে মানগুলো যদি আমরা বসিয়ে দিই তাহলে অ্যান্সার আসবে কত? Zero point one five. তাহলে আমাদের দুই নম্বর প্রবলেম শেষ। এখন আমরা দেখব problem number three. From the following data of X and Y, X এবং ওয়াই এর ডাটার উপর বেস করে আমাদেরকে কম্পিউট করতে হবে regression coefficient of Y on X অর্থাৎ coefficient of regression of Y on X, regression coefficient of X on Y অর্থাৎ coefficient of regression of X on Y. তাহলে ডাটাগুলো কি? আর এর মান দেওয়া আছে, that means correlation দেওয়া আছে, সিগমা এক্স, এক্স এর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন, সিগমা ওয়াই, ওয়াই এর স্ট্যান্ডার্ড ডিভিয়েশন। তাহলে কোরিলেশন এবং স্ট্যান্ডার্ড ডিভিয়েশন দেওয়া থাকলে coefficient of regression of Y on X এবং এক্স অন ওয়াই সূত্র অবশ্যই কি ভিন্ন হবে। তাহলে দেখা যাক We know coefficient of regression of y on x অথবা regression coefficient of y on x is b one equal r into sigma y by sigma x. R এর মান দেওয়া আছে one, sigma y twenty, sigma x কত ফোরটিন, ক্যালকুলেশন করলে কত আসবে ওয়ান পয়েন্ট ফোর থ্রি। আর রিকোয়ারমেন্ট টু হচ্ছে Coefficient of regression অথবা regression coefficient of x on y is b two equal r into sigma x by sigma y। তাহলে আর এর মান ওয়ান, সিগমা এক্স হচ্ছে কত ফোরটিন, সিগমা ওয়াই হচ্ছে কত টোয়েন্টি, ক্যালকুলেশন করলে আনসার আসবে কত জিরো পয়েন্ট সেভেন। তাহলে এই লেকচারে আমরা কি শিখলাম? এই লেকচারে আমরা শিখলাম regression analysis কি, regression অ্যানালাইসিসের ইউজেস, আর regression analysis করার দুটো মেথড, একটা হচ্ছে Coefficient of Regression আর একটা হচ্ছে regression ইকুয়েশন। তাহলে এই লেকচারে আমরা শিখছি coefficient of regression. Coefficient of রিগ্রেশনের জন্য চারটা সূত্র এবং চারটা সূত্রের উপর বেস করে আমরা তিনটা প্রবলেম সলভ করছি। আশা করি তোমাদের Coefficient of Regression নিয়ে আর কোনো সমস্যা হবে না। সমস্যা যদি হয়ে থাকে আমি তো তোমার সাথে আছি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী ভিডিওতে।